হ্যালো ফ্রেন্ডস, আজ আবার নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো আজকের রেসিপিটা হলো Sahi white chicken korma. তো অসম্ভব টেস্টি একটা রেসিপি। আর এইটা এই রেসিপিটা আমি করেছি বোনলেস চিকেন দিয়ে। তোমরা কিন্তু চাইলেই এটা নর্মাল চিকেন দিয়ে, লেগ পিস বা যে কোনো চিকেন দিয়েই করতে পারো। তো দেখো, এখানে আমি পাঁচশো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর পিসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেরম করেছি। এইবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি এক চামচ হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর ওয়ান টিস্পুন রসুন আদার পেস্ট, আর দিয়ে দিলাম সঙ্গে টক দই। এখানে আমি দু চামচ টক দই দিয়েছি। টক দইটা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। তো আমি ম্যারিনেট করে আমি আধ ঘন্টা রেখে দেবো। এইবারে একটা দেখো আমি পেস্ট তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দশ বারোটা মতন গোটা গোলমরিচ, হাফ টিস্পুন গোটা জিরে, এক দুটো লবঙ্গ, একটু জয়িত্রী আর সামান্য একটু জায়ফল। আর তার সঙ্গে নিয়েছি আমি এক চামচ পোস্ত, বড় এক চামচ কাটা নারকেল, আর সঙ্গে নিয়ে নিয়েছি দশ বারোটা মতন কাজু। সেটা একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি পেঁয়াজ মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ আমি রাফলি কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করার দরকার নেই। পেঁয়াজটাকে আমি এখন দেখো একটুখানি সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, হালকা করে একটু ভেজে নেব, কারণ এই ভাজা পেঁয়াজটাকে আমি বাটবো, মানে পেস্ট তৈরি করে নেবো। তো সেই জন্য পেঁয়াজটাকে বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু পেঁয়াজটাকে নরম করে নিলেই হবে। কালার চেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ এটা যেহেতু Sahi white chicken korma, সেই জন্য গ্রেভিটা কিন্তু হোয়াইট কালার থাকবে, তাই পেঁয়াজের কালারটা কোনো রকমভাবেই চেঞ্জ করা যাবে না। পেঁয়াজের কালারটা যদি ভাজতে গিয়ে চেঞ্জ হয়ে যায় তাহলে গ্রেভির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, হোয়াইট কালার থাকবে না। সেই জন্য পেঁয়াজটাকে কিন্তু খুব সাবধানে হালকা করে একটুখানি ভেজে পেঁয়াজটাকে জাস্ট নরম করে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নেবো। দেখো পেঁয়াজটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালার কিন্তু চেঞ্জ হয়নি। তো আমি পেঁয়াজটাকে দেখো বেটে নিয়েছি, তো আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এইবারে আমি কড়ায় বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি, থ্রি টেবিল স্পুন মতন দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে চিকেন ম্যারিনেট করা যে চিকেনটা রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিয়েছি। দিয়ে চিকেনটাকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো মিনিট তিনেক সময় নিয়ে একটুখানি চিকেনটাকে একটু ফ্রাই করে নিলেই হবে। তো দেখো চিকেনের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি পেঁয়াজের যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার একটুখানি হতে দেবো এটা আমি মিনিট দুয়েক একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে হতে দেবো গ্যাসটা মিডিয়াম রেখে। তো যেহেতু ঢাকা দিয়ে দিয়েছিলাম চিকেন থেকে কিন্তু বেশ সুন্দর জল ছেড়ে দিয়েছে, যেহেতু চিকেনের মধ্যে টক দই দেওয়া ছিল সেই জন্য। তো আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একটু।
এইবারে চিকেনের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা চেরা। তো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। তোমরা যতটা স্পাইসি পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কাটা দেবে। এখানে যেহেতু গুঁড়ো লঙ্কা পড়বে না সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা হবে। তো তারপরে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য। তো সুন্দরভাবে চিকেন থেকে বেশ সুন্দর জল ছেড়ে দিয়েছিল। তারপর ঢাকা খুলে আমি যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম নারকেল, পোস্ত আর বাকি মশলাগুলো দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আবার মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো চিকেন থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর চিকেনটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে এইট্টি থেকে নাইনটি পারসেন্ট মতন। তবে যেহেতু গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, আমি এতটা শুকনো গ্রেভি রাখবো না, তো সেই জন্য আমি একটুখানি জল, একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। তোমরা যদি মনে করছো একদম শুকনো শুকনো খাবে তাহলে কিন্তু জলটা এখানে না ব্যবহার করলেও চলবে। তো আমি একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার। তো দু চামচ আমি এখানে কেওড়া জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। ব্যাস, এবার একটুখানি নাড়াচাড়া করব, করে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো আবার মিনিট দুয়েকের জন্য। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমার শাহি হোয়াইট চিকেন কোর্মা। এটা কিন্তু রুটি আর পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। তবে ভাত দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি ভাত দিয়েও খেয়েছি, আবার রুটি দিয়েও খেয়েছি। তবে তোমাদের যেটা পছন্দ সেইভাবেই ট্রাই করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।